আমাদের সমাজে ডিভোর্সি মেয়েকে কেউ দাম দিতে চায় না। তারা সবসময় চিন্তা করে ডিভোর্স মানেই হচ্ছে খারাপ। শুধুমাত্র ছেলের জন্য যে ডিভোর্স হয় কিংবা একটা মেয়ের জন্য যে ডিভোর্স হয় বিষয়টা এরকম না, কিংবা একটা মেয়ে যে সংসার গড়তে পারে না তার কারণে ডিভোর্স হয়েছে তাও কিন্তু এমন বিষয়টা এরকম না। এমনও তো হতে পারে একটা অত্যাচারী পুরুষের হাত থেকে সে মুক্তি পাইছে। কিন্তু আমরা আমাদের এই সমাজের মানুষগুলো বা পুরুষ বা ছেলেরা তারা ডিভোর্সি কিংবা তালাকপ্রাপ্ত বা বিধবা বিধবা মেয়েকে আমরা যেরকম আর চোখে দেখি, তারা কিন্তু দিন শেষে তারাও একটা মানুষ, দিন শেষে তারাও একটা মানুষ, তাদেরকে সম্মান করা উচিত। কারণ আমাদের মতো কিছু কিছু ছেলেদের কারণেই কিন্তু এরকম ডিভোর্স হয়, আবার কিছু কিছু মেয়েদের ক্ষেত্রেও হয়। আর বর্তমান যে সময়, এই সময়টা পাইয়াই পাইয়া বইছে ডিভোর্স। দিন যত যাবে ডিভোর্সের হার তত বেশি বাড়বে, দিন যতই যাবে ডিভোর্সের হার তত বেশি বাঁচবে। আর বর্তমান সময়ে যে যুবক যে ভাইয়েরা আছে তারা তিন বাচ্চা চার বাচ্চার মাকে বিয়ে করতে পারে, কিংবা তিন বাচ্চা চার বাচ্চার মাকে পরকীয়া করে পালিয়ে যেতে পারে, অন্য কোথাও গিয়ে কোর্ট ম্যারেজ করে বিয়ে করতে পারে। কিন্তু যে আসলে একটা তালাকপ্রাপ্ত মেয়েকে কিংবা একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চায় না তাদের সম্মানে বাদে। যদিও তালাকপ্রাপ্ত কিংবা কিংবা ডিভোর্সি বিধবা এরকম মেয়েকে বিয়ে করা সুন্নত, কিন্তু এই সুন্নত কাজ আমাদের সমাজের যে যুবকগুলো আছে তারা বিশ্বাস করতে চায় না, তারা মানতে চায় না। বুঝাইতে পারছি, তারা মানতে চায় না। তো আজকে যেই পাত্রীটাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেই মেয়েটার ছোটবেলায় বিয়ে হয়েছিল, মাত্র দুই মাসের সংসার ছিল, দুই মাসের মধ্যেই কিন্তু তার ডিভোর্স হয়ে গেছে। আপনারা যদি কেউ এই বোনটির পাশে দাঁড়াতে চান, আমি মনে করি আপনি অত্যন্ত একটা ভালো কাজের সিদ্ধান্ত নিয়েছেন। আমার স্ক্রিনে একটা পিক দেওয়া আছে, এই মূল্যবান কথাগুলো আপনারা একটু খেয়াল করেন, তাহলেই অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ছোটবেলায় বিয়ে হয়েছিল, আপনারা একটু খেয়াল করেন ও কি বলে। ছোটবেলায় বিয়ে হয়েছিল, মাত্র দুই মাসের সংসার, স্বামীকে ডিভোর্স দিয়েছি, স্বামী ডিভোর্স দিয়ে বাইরে চলে গেছে, বাইরে চলে গিয়েছিলাম, আজ দেশে নামলাম। কেউ যদি আমাকে পছন্দ করে বিয়ে করতে চাও, এমন একজন ভালো পুরুষ চাই, বিস্তারিত বিস্তারিত যোগাযোগ করুন এবং ঠিকানা সংগ্রহ করুন। মানে কমেন্ট বক্সে যোগাযোগ করে ওর ঠিকানা সংগ্রহ করার জন্য বলছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে এখন যে বর্তমান সময়, এই বর্তমান সময়ে আপনি যদি ফেসবুকে ঢোকেন, যে শুধুমাত্র ডিভোর্সি মেয়েদের সংখ্যা অতিরিক্ত, এবং এক একটা ক্যাপশনে এক এক ধরনের ভিডিও দেখবেন, এক একটা ক্যাপশনে এক এক ধরনের পিক দেখবেন। যদিও বাস্তবে এই পিকের সাথে কিংবা এই ক্যাপশনের সাথে সম্পূর্ণরূপে কোনো মিল নাই। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বুঝাই, এখন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর যুগ। আপনি এআইকে বা চ্যাটজিপিটিকে যদি বলেন যে এরকম একটা স্ক্রিপ্ট আমাকে লিখে দাও কিংবা এরকম একটা কবিতা আমাকে লিখে দাও, তাহলে চ্যাটজিপিটি কিংবা এআই আপনাকে লিখে দিবে। কিংবা এআই এর মধ্যে যদি আপনি লিখে দেন যে এরকম এরকম একটা মেয়ে চাই, তাও এআই আপনাকে এরকম এরকম টাইপের একটা মেয়ের পিক আপনাকে দিয়ে দিবে। তো এই যে দালালগুলো, ওরা বিভিন্ন ফেসবুক পেজ থেকে এই পিকগুলো কালেক্ট করে, বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিংবা বিভিন্ন ফেসবুক প্রোফাইল থেকে এই পিকগুলো কালেক্ট করে কালেক্ট করে তাদের যে নিজের ব্যক্তিগত ফেসবুক পেজ এবং আইডি, ওই আইডির মধ্যে এবং তাদের যে পেজ, এই পেজের মধ্যে আপলোড দেয়। দিয়ে দিয়ে কি করে ওরা কিছু কিছু ক্যাপশন লিখে দেয়। এই ধরনের যে দালাল চক্রগুলো, তারা প্রতিনিয়ত চিন্তা করে যে কিভাবে অন্যজনকে ঠকিয়ে বা অন্যজনকে ধোকা দিয়ে নিজের পকেট ভারী করা যায়, ওরা এই চিন্তা চেতনা সব সময় করে। তো অতএব আমি চাইবো যে আমার যে প্রিয় যে মানুষগুলো, যারা এই দূর প্রবাসে কঠোর পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে দেশের অর্থনৈতিকের চাকা সচল করে বা সচল রাখছে, সে মানুষগুলো যেন দিন শেষে কারো ধোকায় না পড়ে। আমার চাওয়া শুধু এই একটাই। আর আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। যদিও আমি আমার দেশকে ভালোবাসি, বাংলাদেশে জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি, কিন্তু আমাদের দেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং সংস্কৃতি এবং হচ্ছে আপনার রাজনৈতিক যে দলগুলো, তারা সবসময় তাদের নিজস্ব ক্ষমতা নিয়ে চিন্তা ভাবনা করে, কখনো অন্যকে নিয়ে ভাবার চিন্তা চেতনা বিন্দু মাত্র করে না। কারণ যদি আমাদের দেশের যে মানুষগুলো, তারা যে কাজগুলো করে, এবং আপনারা দেখবেন ফেসবুকে এবং ইউটিউবে এই দুইটা প্ল্যাটফর্মে দেখবেন কিছু কিছু ভিডিও আপলোড দেওয়া হয় যে ক্যামেরার সামনে মেয়েরা এসে বলে আমার বাবা নেই, মা নেই, যৌতুকের জন্য আমার বিয়ে হয় না। এই কথাগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ভুল ধারণা। তার কারণ কোনো একটা সময় যৌতুকের প্রয়োজন হইতো, কোনো একটা সময় যৌতুকের প্রয়োজন হইতো যে একটা সাইকেল, একটা টর্চ লাইট, একটা ওয়াকম্যান কিংবা একটা রেডিও, বা আমাদের দেশের ভাষায় বলে সেঞ্জার বা একটা ডেকসেট, এরকম যারা নব্বই দশকে বোঝ জ্ঞান হয়েছে তারা অবশ্যই চিনবে। এগুলো যারা ওই সময় এগুলো যৌতুক দেওয়া হইতো, কিন্তু বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ মানুষকে দিয়েছে।
যার কারণে এখন আর যৌতুকের প্রয়োজন আপনার হয় না। হ্যাঁ, হয় না সেটা ভুল, হয়তো একশো পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ, একশো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট মেয়েদের যৌতুকের প্রয়োজন হয়, পঁচানব্বই পার্সেন্ট মেয়েদের যৌতুকের প্রয়োজন হয় না। কিন্তু এই মানুষগুলো দিনের পর দিন প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, এটা আমার কথা আমি বলতেছি না, আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে ওরা শুধুমাত্র এমনভাবে ক্যামেরার সামনে এসে এই মেয়েগুলো কথা বলে, ওদের কথাবার্তা শুনলে যে কোনো মানুষ আসলে ওদের মায়ায় পড়ে যাবে যে আসলে এই মেয়েগুলো এতটা অসহায়ভাবে দিন কাটাচ্ছে, খুবই কষ্টের বিষয়। কিন্তু মূলত এগুলো হচ্ছে এক ধরনের একটা নাটক, নাটক ছাড়া আর কিছুই না। আপনি ইউটিউব আর ফেসবুকে দুইটা প্ল্যাটফর্মে এই সমস্ত মেয়েদেরকে এই সমস্ত মেয়েদের ভিডিও পাবেন যারা ক্যামেরার সামনে এসে বলবে অসহায়, কিন্তু অথচ বাস্তব জীবনে একজন প্রবাসী পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করেও এই মেয়েদের মতো বিলাসবহুল জীবনযাপন করতে পারে না। একজন প্রবাসীর, এমনও বহু প্রবাসী আমি দেখছি একটা ভাঙ্গা ফোন ব্যবহার করে, একটা ভাঙা ফোন ব্যবহার করে, কিন্তু অথচ এই মেয়েগুলো আইফোন ব্যবহার করে। ওদের আয়ের উৎস কি? আজ পর্যন্ত কি আমাদের দেশের কেউ জানতে চাইছে? চায় নাই। কারণ আমাদের দেশের কিছু কিছু সুশীল সমাজের যে মানুষগুলো, তারা চিন্তা করে যার যেমনে মন চায় ওইভাবে চলুক, সে যদি এই কাজ করে ভালো থাকে তাও আমার তো কোনো সমস্যা না। কিন্তু ওই মানুষটা একটাবার চিন্তা করে না যে হয়তো সে আমাকে ধোকা দেয় নাই, কিন্তু আমার মতো এরকম বহু মানুষকে ধোকা দিছে। ধোকা না দিলে একজন মানুষ আইফোন ব্যবহার করতে পারে না। একটা আইফোনের দাম এক থেকে দেড় লক্ষ টাকা, একটা আইফোনের দাম এক থেকে দেড় লক্ষ টাকা। তাহলে তাই সে এই টাকাগুলো কিভাবে ইনকাম করলো? আজ পর্যন্ত কেউ প্রশ্ন তুলছে? তোলে নাই, আর তুলবেও না, কারণ যার যার জায়গা থেকে প্রত্যেকটা মানুষ ব্যস্ত। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। এবং আমার চ্যানেলের বা এই ফেসবুক পেজের প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো মানুষকে উদ্দেশ্য করে বাস্তব চরিত্র নিয়েই কিন্তু তৈরি করা হয়, মন গড়া কোনো গল্প নিয়ে এই ভিডিওগুলো তৈরি করা হয় না। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।